ভাই এটা কি পাখি ভাই?
এটা মদনা টিয়া ভাই, অনেকে তুতা পাখিও বলে।
অনেকে তোতাও বলে। এটা প্রাইস কেমন?
এটা ভাই পাঁচ হাজার টাকা চাইছি ভাই,
আচ্ছা, কম করা যাবে কেমন?
কম একবারে নিলে চার হাজার টাকা হবে, কোনো দামাদামি।
একদম নিলে চার হাজার টাকা রাখা যাবে। এখানে বাচ্চা সহ মুরগি দেখা যাচ্ছে। কয়টা আছে বাচ্চা?
বাচ্চা আছে তেরোটা ভাই।
তেরোটা বাচ্চা আছে। এটা কত চাচ্ছেন?
এটা দুই হাজার টাকা চাইছি ভাই,
এটা দুই হাজার টাকা। দামাদামির অপশন আছে?
দুইশো টাকা কম করা যাবে, আঠারোশো টাকা।
দুইশো কম করা যাবে, আঠারোশো টাকা রাখা যাবে। এইখানে এটা বাচ্চা সহ দেখা যাচ্ছে। এইখানে কয়টা আছে বাচ্চা?
এখানে বারোটা আছে ভাই,
এখানে বারোটা বাচ্চা আছে। এটা কত?
এই একই দাম রাখা যাবে ভাই।
এটাও আঠারোশো টাকা হইলে রাখা যাবে। অনেক সুন্দর দেশি মুরগি। ভাই লোকেশন?
লোকেশন আব্দুল্লাহপুর ভাই,
লোকেশন আবদুল্লাপুর। মোবাইল নাম্বারটা zero one seven six seven six eight eight five double zero.
zero one seven six seven six eight eight five double zero.
যাদের লাগবে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম ভাই, একজোড়া সুন্দর লাভবার দেখা যাচ্ছে ভাই। এটা কি অ্যাডাল্ট?
হ্যাঁ ভাইয়া অ্যাডাল্ট।
ডিম বাচ্চা করছে?
না ভাইয়া নিউ অ্যাডাল্ট।
নিউ অ্যাডাল্ট, ডিম বাচ্চা করেনি এখনো। এটার দাম চাচ্ছেন কেমন?
তিন হাজার ভাইয়া।
তিন হাজার টাকা ফিক্সড?
হ্যাঁ ফিক্স।
ফিক্সড। এখানে একজোড়া অ্যালবিনো দেখা যাচ্ছে, এটা কি রানিং?
না ভাইয়া এটা রানিং, এটা হবে আর কি রানিং।
কি বাচ্চা? ও নিউ অ্যাডাল্ট, নিউ অ্যাডাল্ট একজোড়া অ্যালবিনো দেখা যাচ্ছে। এটা দাম চাচ্ছেন কেমন?
তিন হাজার ভাইয়া।
তিন হাজার টাকা ফিক্সড। দাম কি ফিক্সড? আর এই জোড়াটা বাজিগর?
এই জোড়াটা মেল ফিমেল কনফার্ম, ডিম বাচ্চা করবো ছয়শো টাকা।
আচ্ছা, এটা কত চাচ্ছেন? ছয়শো টাকা। আর এই জোড়া?
ওটাও ভাই একই ছয়শো।
এই জোড়াও ছয়শো টাকা, ডিম বাচ্চা করা।
পাঁচশো টাকা রানিং।
আর এগুলো পাঁচশো টাকা জোড়া, রানিং পেয়ার। আর এই জোড়াটা কেমন চাচ্ছেন?
এটা সাড়ে পাঁচ হাজার চাচ্ছি।
ম্যাটিং কল দিচ্ছে দেখা যায়, এটা কি রানিং পেয়ার?
হ্যাঁ রানিং সাড়ে পাঁচ হাজার যাচ্ছি, আলোচনা সাপেক্ষে।
কত চাচ্ছেন? আলোচনা সাপেক্ষে এটা দেয়া যাবে, সমস্যা নাই। আর এইগুলা কত করে?
বেবি সহ আছে সাতশো টাকা।
বেবি সহ কত করে? সাতশো টাকা একটা বাচ্চা সহ। আর এই জোড়াটা
এই জোড়াটা নিলে একেবারে পাঁচশো টাকা রাখা যাবে।
একদম পাঁচশো টাকা। এইখানে এই জোড়াটা কত?
এই জোড়াটা ছয়শো।
এটা ছয়শো টাকা জোড়া ফিক্সড। এখানে একটা টিয়া দেখা যাচ্ছে, ইন্ডিয়ান রিংনেক দেখা যাচ্ছে, এটা দাম চাচ্ছেন কেমন?
তিন হাজার টাকা চাচ্ছি, আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে কিছু কম করা যাবে। আপনার লোকেশন?
মিরপুর দশ প্যারিস রোড,
মিরপুর দশ প্যারিস রোড। মোবাইল নাম্বারটা zero one seven six seven two five one two two nine.
zero one seven two five one two two nine.
ধন্যবাদ সবাই। সুন্দর এক জোড়া লাভবার্ড দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই সুন্দর একটা লাভবার্ড দেখা যাচ্ছে, এটা কেমন?
এটা সাড়ে তিন হাজার টাকা যাচ্ছে।
সাড়ে তিন হাজার টাকা। এটা কি অ্যাডাল্ট?
জি।
অ্যাডাল্ট পেয়ার সাড়ে তিন হাজার টাকা।
সুন্দর কিছু ঘুঘু পাখি দেখা যাচ্ছে, ডায়মন্ড ডগ। এগুলো জোড়া কেমন ভাই?
এগুলো আটশো টাকা জোড়া। রেটটা হলো আপনার এক হাজার টাকা জোড়া রেটটা।
রেটটা এক হাজার টাকা জোড়া। আর বাজিগরগুলো
বাজিগার ওগুলো হলো চারশো টাকা জোড়া, পাঁচশো টাকা জোড়া।
চারশো টাকা পাঁচশো টাকা জোড়া ভিউয়ার্স, দেখে নিতে পারবেন। কোকাটেলগুলো কেমন দাম ভাই?
কোকাটেলগুলো আপনার সাড়ে তিন হাজার টাকা চাচ্ছি।
সাড়ে তিন হাজার টাকা। এগুলো কি জোড়া জোড়া?
জি জি।
জোড়া জোড়া সাড়ে তিন হাজার টাকা করে রাখা যাবে। আর বাজিগরগুলো কেমন দাম?
ওখানে হলো ছয়শো টাকা, সাতশো টাকা জোড়া।
ছয়শো টাকা সাতশো টাকা জোড়া রাখা যাবে এগুলো। ভাই লোকেশনটা?
Mirpur Kalshi.
Mirpur Kalshi. Mobile number zero one seven one two double zero one six four nine.
Zero one seven one two double zero one six four nine.
ধন্যবাদ ভাই।